পাবলিক খবরের জেরে সোমবার বিকেল চারটা তিরিশ মিনিটে বিশ্রামগঞ্জ আমতুলি করিমুরা এলাকায় বন্যার জলে মৃত সাড়ে চার বছরের শিশু ঋত্বিক দেবর্মার পরিবারের পাশে ছুটে আসেন তিপ্রামথা দলের সুপ্রিমো কিশোর দেবর্মা চরিলাম বিধানসভা কেন্দ্রের তিপ্রামথা দলের বিধায়ক সুবুধ দেববর্মা এমডিসি উমাশঙ্কর দেবর্মা বিশ্রামগঞ্জ টিটি এডিসির জোনাল চেয়ারম্যান সঞ্জিত দেবর্মা তিপ্রামথা চরিলাম ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেবর্মা তিপ্রামতা দলের চেয়ারম্যান বিজয় রাঙ্কল বিধায়ক বিশ্বজিৎ কলুই সহ অন্যান্য নেতৃত্বরা সঞ্জয় দেববর্মার বাড়িতে গিয়ে পুরো ঘটনা সবিস্তারে জেনে নেন তার কাছ থেকে উল্লেখ্য গত একুশে আগস্ট বাড়ির সবার অজান্তে খেলা করতে করতে সাড়ে চার বছরের শিশু ঋত্বিক দেববর্মা টিলার উপর থেকে হঠাৎ করে পড়ে যায় বাড়ির নিচে বন্যার জলে প্লাবিত জলমগ্ন দানি জমিতে পরিবারের সবাই তখন ব্যস্ত ছিল যে যার কাজে হঠাৎ করে শিশুটিকে দেখতে না পেয়ে শুরু হয় খুঁজাখুজি গোটা গ্রাম তন্নতন্ন করে কুচ করে ঋত্বিক দেবর্মার সন্ধান পায়নি তারা হঠাৎ করে বৃষ্টি কমে যাওয়ার পর বেসে উঠে জলমগ্ন দানি জমিতে দেবর মার মৃতদেহ পরিবারের লোকজন সহ গ্রামের মানুষ শিশুটিকে জলমগ্ন দানি জমি থেকে তুলে নিয়ে আসে আমতলি করুমুড়া এলাকার উপস্বাস্থ্য কেন্দ্রের কমিউনিটি হেলথ অফিসার সঙ্গীতা ভূমিকের কাছে শিশুটির দেহের তখন ছিল না প্রাণ তাকে মৃত বলে ঘোষণা করে কমিউনিটি হেলথ অফিসার কান্নায় ভেঙে পড়ে পরিবার সহ গোটা গ্রামের মানুষ একেবারে অসহায় শিশুটিকে হারিয়ে আজু ঘরের পরিবারটি বারান্দায় বসে বসে একসঙ্গে কাঁদতে থাকেন মা এবং বাবা ও শিশুটির ঠাম্মা ঘটনাটির সংবাদ দেখে সোমবার দিন বিকেলে বিশ্রামগঞ্জ আমতলি করিমোড়া এলাকায় সঞ্জয় দেববর্মার বাড়িতে ছুটে আসেন প্রদ্যুৎকিশোর দেববর্মা সহ তীপ্রামতার দলের নেতৃত্বরা তুলে দেন মৃত সাড়ে চার বছরের ঋত্বিক দেববর্মার পিতা সঞ্জয় দেববর্মার হাতে পঞ্চাশ হাজার টাকার অর্থরাশি এবং অনেকক্ষণ যাবৎ বাড়িতে থেকে পুরো ঘটনা শুনেন এবং তাদের শান্ত থাকার পরামর্শ দেন এবং ছোট্ট শিশুটির আত্মার সদগতি কামনা করেন উপস্থিত নেতৃত্বরা উনিশ সেকেন্ড সেপ্টেম্বর দুই তারিখ ওই টাম কনসিটুমা গরাইমুরা ভিলেজ আমতলী ভিলেজ ওয়ার্ড নাম্বার ফাইভ গরাইমুরা পাই সারা চার বছর তিন বছর বাকি তো বছর খাওয়া জীবায়মাবায় বই বুমাবো বহাবো ঠেয় খুলে আপনি আপনার সুই তিনি ব্যা আগা নাই বালে ক্যাথেটি ব্যাপার চি আনাৰ চৰাই চৰিকীয়া বন বাহেকে চবাই মান তাম সেইমান আব আম বন চাই খা ববা গাৰ বহে খাইৰগা খা ববা গ্ৰাতো খাইৰপ নাই গম নাই নলগা ববা গ্ৰান খাইৰক নাই বাই গা তামো আমচা তামোল কাফা তামোল আব নাই নল সৈমা থ ভগুল বস্তু বৰকৈ বৰ আবাই মানে আপোনাৰ সেইবাৰ চিন্তি চবাই দুৱাই দাতে অমাহাই বিপদগ লাই দাই বি আপ্ৰাই দংল দুকমাণ দমিনে দমা পাকৃতিক দুৰ্যোগ নেচাৰেল ক্লাইমেটিছ দা এফেক্ট নাই ৰ' দা থিং অৱহাই ৰং থৈ বৰ খবাই দঙ বিজা পকেট নি আবাৰ নি গৈ

খবৰ খাব ফাই থৈ গৈ পিনেকৈ বৰমা বখাই গৈ আবেলি তেলবাৰী শান্তি নগৰ এই অৰ্জুন থাক অৰ্জুন ঠাকুৰ পাৰা জাঙালিয়া নোচাইম আব আজাবিঠাই গাচোন আনকি খাই খাইকে আমি সিঙে আমি শনিবাৰো নাই যত ডিটেইল চাইখিনি বজাক বজাক থৈকীয়া তাৰ বাইকে খা বাইকে ফ্লিজ চৈকীয়া আবেলি চাইকালে ককৃ আ মানদেৱৰ দুইাৰিখ ছেপ্তেম্বৰৰ আমি নিজেই খাই সাহি গাৰ্জেন গাৰ্জেন সাহিত আন বছৰ ৰূপায় আনাব চাই আমি খায় আমি চবাই মানুহ ফাইনে খাব নাথাকিটো এখন ৰঙাই ৰ ববা গা বহুত ফাইনেন্স হাচি দোক